আপনি ভাবছেন আজকে শুরু করব, আপনি ভাবছেন কালকে শুরু করব, আপনি ভাবছেন আরো কিছু দেখি, আরো কিছু ট্রাই করি, আরো কোনো ভিডিও দেখি, আরো রিসার্চ করি, তারপরে আমি শুরু করব। অবশ্যই কোনো কিছু শুরু করার আগে আমাদেরকে রিসার্চ অবশ্যই করতে হবে, তার আমরা খুঁটিনাটি বের করে দেখতে হবে যে তার মধ্যে কি রয়েছে, তার মধ্যে কত টাকা প্রফিট হবে, কত টাকা লস হবে, এক বছরের মধ্যে কি হবে না হবে, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমাদেরকে ক্লিয়ার হতে হবে, অবশ্যই হতে হবে। বাট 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 বিষয় হচ্ছে যে আমরা কিন্তু কি ভেবে থাকি যে না আজকে দেখলাম, আজকে শুনলাম, আজকে শিখলাম, আমরা পরে শুরু করব। এই যে পরে শুরু করব, আপনার ব্রেনকে আপনি বলে দিচ্ছেন যে এই কাজটি, সাপোজ ধরুন যে আপনি, আমরা ধরুন যে এই একটা এরকম একটা কি প্রোডাক্ট আমরা তৈরি করব, রাইট? এটা কি? এটা হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন, যেটাতে আমি এখন বর্তমানে কথা বলছি বা ভিডিও রেকর্ডিং করছি, যার ভয়েসটা আমার মোবাইলে আমার ক্যাপচার হচ্ছে, রাইট? তো এটা হচ্ছে এটা হচ্ছে একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটির দাম কত আপনারা গেস করুন যে এই প্রোডাক্টের দাম কত। আপনি ভাবছেন যে এইরকম একটা আমরা একটা নতুন একটা ইনোভেশন আমরা প্রোডাক্ট আমরা তৈরি করব আমাদের কোম্পানিতে বা কিছু একটা, রাইট? তো আপনি দেখলেন, ভিডিও দেখলেন, আপনি ট্রেনিং নিয়েছেন, আপনি কমপ্লিট, সবকিছু কমপ্লিট হয়েছে, বাট আপনি ভেবে থেকে গেছেন। রিসার্চ আপনার কমপ্লিট, আপনার সবকিছু কমপ্লিট, আপনার ডায়েরি ভর্তি, আপনার খাতা ভর্তি, আপনার ব্রেন ভর্তি, আপনি শুরু করব শুরু করব শুরু করব, এই যে থিঙ্কিংটা, এই যে কথাটা আপনার ব্রেনে কিন্তু কি হয়েছে, সেটাকে অ্যাটাক করে নিয়েছে। আপনার যে সাইকোলজি আপনার এখনো ক্লিয়ার হয়, রাইট? যতক্ষণ না পর্যন্ত আপনি ভাববেন যে না এখনই শুরু করব। আর একটা জিনিস যখন আপনি শুরু করতে যাবেন তখন কিন্তু সবকিছু পারফেক্ট হয় না, রাইট? আমরা ভাবি কি যে আজকে শুরু করলাম, আজকে আমি প্রোডাক্টটি আমি লঞ্চ করব, আজকে আমি প্রোডাক্টটি ম্যানুফ্যাকচারিং করাবো, চায়না থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক বা অন্য কোনো কান্ট্রি থেকে হোক, আপনি প্রোডাক্টটিকে আপনি পারচেজ করে নিয়ে আসবেন কম রেটে এবং আপনার ব্র্যান্ড লাগিয়ে সেটাকে আপনি বিক্রি করবেন হাই প্রফিটে, রাইট? এটাই হয় মার্কেটে, এটাই হয়। আপনি ভাবতে পারবেন না যে বোর্ড কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে যাদের প্রোডাক্টগুলো, গ্যাজেটগুলো আমরা ইউজ করি, বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু চাইনিজ প্রোডাক্ট। তারা কি করে, তারা সেখান থেকে ম্যানুফ্যাকচারিং করি নাই, তারা মডেলকে ম্যানুফ্যাকচারিং করে নেয় এবং তারা ইন্ডিয়াতে নিয়ে এসে তারা কি করে, নিজস্ব ব্র্যান্ড সেখানে বসিয়ে আপনাকে বিক্রি করে, হাই প্রফিট হাই মার্জিনে বিক্রি করে। তো এই আপনার কাছে এ টু জেড রয়েছে, আপনার কাছে আইডিয়া রয়েছে, সুন্দর আইডিয়া রয়েছে, সবকিছু রয়েছে, বাট আপনি শুরু করতে পারছেন না। কেন পারছেন না? ওই একটাই কারণ যে আমাদের ব্রেনে ঢুকে গেছে যে আমরা কালকে শুরু করব, আমরা পরশু শুরু করব, আমরা কিছুদিন পরে শুরু করবো, বা সামনে মাস থেকে শুরু করব, বা বিয়ে হয়ে যাওয়ার পরে শুরু করবো। কি শ্বশুর কাছে টাকা নেবেন নাকি? না না, শ্বশুর কাছে টাকা নেওয়া ঠিক নয়। বিষয় হচ্ছে যে কোনো জিনিস আপনি লাইফে যা করবেন, আপনি যেটা শুরু করবেন লাইফে, আপনার লাইফে যেটা শুরু করতে যাবেন কোনোটাই পারফেক্ট হয় না, ঠিক আছে? আর যেই জিনিসের পারফেক্ট হয়ে যায়, যেই জিনিসের হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়, সেই জিনিস বেশি দিন টিকে না বা বেশি দিন পৃথিবীতে সার্ভাইভ করে না। মানে সাপোজ ধরুন যে আমি এই প্রোডাক্টটি আমি তৈরি করলাম এখন, এবং এই প্রোডাক্টটি আমার হান্ড্রেড পার্সেন্ট আমার পারফেক্ট, কাস্টমার পারচেজ করছে, সমস্ত কিছু করছে, ঠিক আছে? তো কাস্টমার, আপনি একটা প্রোডাক্টের ইনোভেশন, প্রোডাক্টের মডিফিকেশন, প্রোডাক্টকে ডেভেলপমেন্ট আপনি কখন করবেন? যখন আপনার কাস্টমার, যখন আপনার ক্লায়েন্ট বলবে যে এই প্রোডাক্টটির যে এই যে বর্ডারটা রয়েছে, অরেঞ্জ কালারের যে বর্ডার রয়েছে, এই বর্ডারটা চেঞ্জ করে এটা গ্রিন করা হোক বা রেড করা হোক, রাইট? তো আপনি তো অলরেডি একটা বর্ডার দিয়ে দিয়েছেন অরেঞ্জ কালারের। অ্যাকচুয়ালি আপনি মডিফিকেশন বা ডেভেলপমেন্ট আপনি করবেন কিভাবে? আপনাকে আপনার ক্লায়েন্ট বলছে, আপনার কাস্টমার বলছে এই প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি রয়েছে, সেটা গুড, কিন্তু এই সাউন্ড কোয়ালিটির মধ্যে একটু ব্যাস আনতে হবে। ব্যাস মানে কি? যে গুম গুম আওয়াজটা, যেটা আমাদের ব্লুটুথ আমরা কানে ইউজ করি, যখন আমাদের কানে যেন কোনো প্রবলেম না হয়, খুব সাউন্ডটা খুব স্মুথ হয়, খুব ক্লিয়ারলি হয়, ওটাকে আবার ব্যাস দেওয়া হয়, হালকা ব্যাস দেওয়া হয় যাতে করে ক্লিয়ার। তো আপনি কোনো প্রোডাক্টকে নিয়ে বা কোনো জিনিসকে নিয়ে, কোনো বিজনেসকে নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি শুরু করতে পারবেন না। আপনাকে কিছু আপনাকে ওখানে গ্যাপ রাখতে হবে। আপনি একটা বিজনেস আরম্ভ করলেন, আপনি ভেবে নিন যে আমি এখন টেন পার্সেন্ট শুরু করেছি, আপনি ভাববেন যে আমি টেন পার্সেন্ট স্টার্ট করছি, আস্তে আস্তে টোয়েন্টি পার্সেন্ট করবো, তারপরে আমি থার্টি পার্সেন্ট করবো, তারপরে ফর্টি পার্সেন্ট করবো, তারপরে ফিফটি পার্সেন্ট করবো। দেখবেন আপনার বিজনেস একশো বছর কেন, এক হাজার বছর পর্যন্ত চলবে। আর আপনি যদি ভাবেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট নিয়েই নামবো, তো আপনি কোনোদিন আপনার বিজনেস আপনি স্টার্ট করতে পারবেন, কোনোদিন আপনার বিজনেসকে আপনি চালু করতে পারবেন না, আরম্ভই করতে পারবেন না, কারণ আপনার ব্রেনে কিন্তু ওই হান্ড্রেড পার্সেন্টে ঢুকে রয়েছে। আপনাকে শুরু করতে হবে যে আপনি টেন পার্সেন্ট নিয়ে যতটুকু হচ্ছে ততটুকু নিয়ে আপনি আরম্ভ করুন, ততটুকু নিয়ে আরম্ভ করুন। বাংলাদেশের জামশেদ মজুমদার অনেকে জানেন যে মধু, ঘি, কালোজিরা বিক্রি করে। তারা প্রথমে কি নিয়ে শুরু করেছিল? তারা প্রথমে একটি প্রোডাক্ট নিয়ে শুরু করেছিল এবং তাদের তাদের তখন কোন রকম ব্র্যান্ড ছিল না। আজকে তাদের কাছে একশো প্লাস প্রোডাক্ট রয়েছে এবং তাদের কাছে ব্র্যান্ড রয়েছে। অনেকেই অনেকেই যারা আজকে মার্কেট করছে, যারা আজকে ইনকাম করছে ইন্ডিয়ার মধ্যে বা বিশ্বের মধ্যে, তারা কিন্তু ওই টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে স্টার্ট করেছিল। স্টার্ট করুন, শুরু করুন, আরম্ভ করুন, হান্ড্রেড পার্সেন্ট পরে হবে। আগে কাস্টমার কি চাইছে, আপনার প্রোডাক্টের মধ্যে কি প্রবলেম রয়েছে, আপনার প্রোডাক্টে কি ভুল রয়েছে, আপনার প্রোডাক্টে কি মডিফিকেশন করতে হবে, আপনার প্রোডাক্টের কালার কেমন হবে, আপনার প্রোডাক্টের ডিজাইন কেমন হবে, ইউআই ইউএক্স কেমন হবে, A to Z each and everything আপনি কাস্টমারের কাছ থেকে নেন। কারণ আপনার প্রোডাক্ট কাস্টমার ইউজ করবে, রাইট? আপনার প্রোডাক্ট আপনার কোম্পানি ইউজ করবে না, আপনার ব্রেন ইউজ করবে না, আপনার প্রোডাক্ট ইউজ করবে আপনার কাস্টমার, আপনার ক্লায়েন্ট। তার অবশ্যই আপনাকে কি করতে হবে, শুরু করতে হবে। শুরু করুন, শুরু করুন, দেখুন আপনার অবশ্যই তার শেষ হবে। তো গাইজ, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজকে লাইক করবেন এন্ড আমাদের ফলো করবেন এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা এরকম ভিডিওতে।